হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন শীতের বেলা কত অস্বস্তি বোধ লাগে কাদের কাদের বলো। আর আমি ফ্রিজে দেখছিলাম কি কি আছে। ফ্রিজ খুলতেই দেখি আমি ধনে পাতাটা আছে। সবাই সবাই সব জানো তো এই পাতাটা সবাই সবার পরিচিত। আমি বসে গেছি একটা গামলির মধ্যে জল আর আছে মিক্সির ব্লেন্ডারের বাটি। চেরগুলোকে কেটে জলের মধ্যে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ ধুয়ে পরিষ্কার করে নেব। আমার চ্যানেলে তো অবশ্যই একটা নতুন রেসিপি, তোমাদের কেমন লাগে একটু প্লিজ বলবে। শীতকালটা কার কার ভালো লাগে একটু প্লিজ বলবে। আমার শীতের বেলাটা খুব অস্বস্তি বোধ লাগে, সকাল সকালবেলাটা ঘুম থেকে ওঠাটা যেন একটা বিরক্তি বোধ লাগে। কোনো করার নেই, উঠতে তো হবে, বাড়ির কাজকর্ম করতে হবে। যত শীত যত গরম যাই হোক না কেন, যখন যেরম কাল সেরম কালকে আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে। ঠিক আমার মতো কাদের একটু কষ্ট হয় শীতের বেলায় একটু প্লিজ বলবে। আমার তো খুব ঠান্ডা লাগছিল, খুব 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 ঠান্ডা লাগছিল। তারপর খাওয়ার কথা মনে পড়ে গেছে, কিছু না কিছু খেতে তো হবে। তার জন্য আমি একটা আইডিয়া বানিয়ে নিয়েছি। মিক্সির ব্লেন্ডারে নুন, চিনি, ধনেপাতা ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে বুঝতেই পারবে না আমি কী করছি না করছি। তার মধ্যে একটা থালা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আটার বালতি, পাঁচ কিলো করে আটা তো এই বালতির মধ্যে রাখতে হয় পরিমাণ মতো। যে যেরকম খাবে সেই রকমই আটা নেবে। আমি আমার মতন করে নিয়েছি। আর বাটিতে আছে একদম খাঁটি গাওয়া ঘি। কালো জিরাটা দিয়ে দিলাম। কেউ কি আন্দাজ করতে পেরেছো আমি কি বানাতে চলেছি? জিরে গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়োটা স্টোর করে রেখেছিলাম, একটা ভিডিওতে দেখেছি, ওটা আমি একটা কৌটোর মধ্যে স্টোর করে রেখে দিয়েছি। আর এটা আছে গোলমরিচের গুঁড়ো। আর ঘিটা সব একসঙ্গে ময়াম করে নেব।
বন্ধুরা, অনেকটা ভালোবাসা দিয়ে বানিয়েছি, অনেক আশা নিয়ে আমি একটা চ্যানেল খুলেছি সবার ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ প্লিজ আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। অবশ্যই অবশ্যই একটা কমেন্টের আশায় থাকবো তোমাদের কাছ থেকে। আমার চ্যানেলে তো নতুন রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমাদের শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে। বিভিন্ন রকমের যদি বিভিন্ন কিছু দিয়ে যদি আইডিয়া দিয়ে যদি কিছু বানানো যায়, আর আমার মতো শীতের সবজি দিয়ে অনেক কিছু বানাতে যাব। আর তোমরা কে কী বানাও একটু প্লিজ বলবে কমেন্ট করে। আর আটাটা তো মাখানো হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এবার আমি হাতের সাহায্যে ডোটা করে নেব। আটাটা মাখাতে দেখতে পেয়েছো যেন আটা মাখাটা গ্রিন গ্রিন লাগছে, কারণ তোমাদের ওই ধনে পাতাটা বেটে ওই আটার মধ্যে মাখিয়েছি তো, তার জন্য আটা মাখাটা গ্রিন মানে সবুজ সবুজ লাগছে। খুব একটা সুস্বাস্থ্যকর হেলদি একটা খাবার, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, অফিসেও যে নিয়ে যেতে পারো, আর বাড়িতে জলখাবারেও খেতে পারো। কিছু তরকারি না হলেও এমনি করে খাওয়া যাবে। যারা নুন চিনি একদম খেতে চাও না রুটির সঙ্গে, তারাও অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা নেই। শুধু ধনে পাতাটা দিয়ে খেলেই হবে। আমাদের কোনো নুন মিষ্টি ছাড়া একদম মুখে লাগে না, তার জন্য আমরা নুন মিষ্টিটা দিয়েছি। অনেকে আছে নুন মিষ্টি খেতে চায় না। এক এক করে পরোটাগুলো এইভাবে বেলে নেব। তোমরা রুটি করেও খেতে পারো, আমি পরোটা করেছি। রুটি করলে কি বলো তো, সঙ্গে একটা কিছু বানাতে হয়, তরকারি হোক আর কোনো ভাজা হোক। আর এইভাবে বানালে তেল দিয়ে ভেজে খেলে কোনো কিছু লাগে না, এমনি খাওয়া যায়।
এইভাবে প্রায় কয়েকটা পরোটা বানিয়েছি। আমার বেলে নেওয়া কমপ্লিট। এবার ওভেনে চলে এসেছি, ওভেনটা জ্বালিয়ে নিলাম। ওভেনটা জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ততক্ষণ তাওয়াটা গরম হতে গেছে, আর সেই সঙ্গে আমি পরোটা মানে ভেজে নিচ্ছি। আমি হাত দিয়ে আস্তে আস্তে পরোটাকে সাইড করেছি, কারণ জায়গাটা যেহেতু বড়, পরোটাগুলো ছোটো ছোটো, তার জন্য তেমন একটা ছোটো নয়, মিডিয়াম সাইজের আছে। আমি সেই সব বাদে দুটো করে পরোটা ভেজে নিচ্ছি। তোমরা আমার মতন কে কে করো বলো তো এইরকম? জায়গা বড় থাকলে দুটো করে দিয়ে দাও, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি হাতের সাহায্যে কিন্তু পরোটাগুলো করে নিচ্ছি। দেখতে পাচ্ছ পরোটা এক পিঠ করে হয়ে গেছে। হয়ে যেতে একটু এক পিঠ করে আমি তেল দিয়ে দিয়েছি। পরোটাগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আমি হাত দিয়ে তুলে নিচ্ছি। আমরা গ্রামের মানুষ তো, আমাদের সব রকম অভ্যাস আছে কম বেশি করে। তো যারা আমার মতন আছো তারাও করো নিশ্চয়ই। ওভেন বলে সম্ভব হয়েছে, কাঠের উনুনে সম্ভব নয়। পরপর এইভাবে ভেজে নেব আমরা। কেউ যদি ঘি খাও ঘিকে দিতে পারো। আমি ময়ামের সময় ঘি দিয়েছি, তার জন্য এখন তেলটা দিয়ে ভেজে নিচ্ছি। কোনো ব্যাপারে এখনও ঘি দিয়ে কেউ যদি খেতে চাও। অনেক অনেক ধন্যবাদ মহামূল্যবান সময় দেওয়ার জন্য।